জুলাইয়ে আসছে ক্লিকের রহস্যময় *মিল্কশেক মার্ডার্স*। ক্লিক, যা বরাবরই দর্শকদের ভিন্ন মাত্রার রোমাঞ্চক ওয়েব সিরিজ দিয়ে গেছে, আর এবার জুলাইয়ে আসতে চলেছে ক্লিকের ওয়েব সিরিজ *মিল্কশেক মার্ডার্স*। এই ওয়েব সিরিজের ট্রেলারও লঞ্চ হয়ে গেল। প্রসঙ্গত উল্লেখ্য যে অর্ণব রিঙ্গো ব্যানার্জির পরিচালনায় এবং প্রযোজক ঐন্দ্রিলা ব্যানার্জির তত্ত্বাবধানে এই *মিল্কশেক মার্ডার্স* আসতে চলেছে দর্শকদের দরবারে। প্রসঙ্গত উল্লেখ্য যে এই মিল্কশেক মার্ডার্সে অভিনয় করতে দেখা গেছে নীল ভট্টাচার্য, তৃণা সাহা, সৌরভ দাস, জয়দেব রায়কে। এছাড়াও আরও অন্যান্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অলোক সান্যাল, তপস্যা দাশগুপ্ত, জয়ন্ত মণ্ডল, রানা মুখার্জি, অগ্নিভ জুন ব্যানার্জি, অঙ্কিতা রায়, চয়ন দে, সহেলি মণ্ডলকে। এই ওয়েব সিরিজ এক আলাদা মাধ্যম নিয়ে আসতে চলেছে দর্শকদের কাছে এবং *মিল্কশেক মার্ডার্স*, যার নামের মধ্যেই কিন্তু রয়েছে এক রোমাঞ্চকর চমক তথা রোমাঞ্চের রহস্যে মোড়া এক থ্রিলার। এই ট্রেলার লঞ্চের দিন কি কি বললেন এর সাথে যুক্তরা, আসুন তার খণ্ডচিত্র দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
মিল্কশেক মার্ডার আসবে 19 জুলাই, আর এখানে I think আমার চরিত্র বা নীলের চরিত্র বা সৌরভ, জয়ী, আমরা সবাই এমন এমন চরিত্রতে পার্ট করেছি যেটা আমরা আগে কখনো করিনি। তো আমার জন্য এটা ভীষণ একটা এক্সাইটিং একটা প্রজেক্ট, প্লাস ইন্টারন্যাশনালি লঞ্চ প্রজেক্ট। আর বাট হ্যাঁ, মানে রিঙ্গোদা থেকেই বলছি, কিছু না কিছু শিখেছি এই প্রজেক্টটা করতে গিয়ে। শুধু এইটা না, I think আগে যেটা বলছি এইটা দুটো থেকেই, বাট এইটা আমার জন্য খুবই একটা ডিফারেন্ট প্রজেক্ট।
*মিল্কশেক মার্ডার* যেটা একটা থ্রিলার, আর থ্রিলার ওয়েব সিরিজ আমরা জানি সবসময় একটা আলাদা চমক নিয়ে আসে, আর ক্লিকের ওয়েব সিরিজে প্রত্যেকবারই কিছু না কিছু চমক আনে, সে নিয়ে তো কোনো সন্দেহ নেই। তো এই *মিল্কশেক মার্ডার* নিয়ে তুমি কি বলবে আর তোমার চরিত্র নিয়ে কি বলবে?
প্রথম কথা হলো, অনেক থ্রিলার্সরা এখন খুব মানে একটা এমন হয়ে গেছে না, মানে মাথার উপরে এত মানে থ্রিলার হচ্ছে না, তো এই থ্রিলারটা কেন ডিফারেন্ট? অনেকগুলো থ্রিলার দেখেছি, মার্ডার মিস্ট্রি দেখেছি, this is really different and very different from what you seen. তো আর ক্লিকের মধ্যে তো আসছে, মানে যারা দর্শকরা দেখছে, অডিয়েন্স, শ্রোতারা যারা দেখছে, ওদের জন্য খুবই মানে একটা এন্ডে গিয়ে যখন বুঝবে না, বুঝবে এটা কি হয়ে গেছে। তো that will be shock. It's one of the thriller which have a shock, which has a shock factor.
আমার চরিত্রটা এখানে তুমি দেখলে, পুরোটা দেখলে, ট্রেলারটা দেখেছো, ট্রেলারটার মধ্যে যে একজনকে ইন্ট্রোডিউস করছে কিন্তু চেহারা দেখায়নি, that is somebody.
Oindrila সেই লজিস্টিক্যাল জিনিসপত্রগুলো ঠিক মতো দেখতে পেয়েছে। একটা সময় প্রচন্ড টাফ হচ্ছিল, চাপ হচ্ছিল বাইরে গিয়ে শুট করাটা, but ultimately they did it, so hats off to them.
আর ফোনে শুট করা পুরোটা প্লাস তো তোমার এআই এর।
শোনো, বলতে বলতে সুবিধা, বলতে সুন্দর লাগে যে শুধু ফোনে শুট করা, কিন্তু অ্যাকচুয়ালি শুধু ফোন নয়, তার পেছনে যে amount of lenses, gadgets, app, হ্যান ত্যান হ্যান এত কিছু ছিল যে আমি একটা সময় আমি যে শিখছিলাম পুরো ফিল্ম মেকিং প্রসেসটা রিঙ্গোদার কাছ থেকে, একটা সময় গিয়ে বললাম যে না, এই প্রজেক্ট এইটুকুই শিখে আর মাথায় ঢুকছে না। হ্যাঁ, রিঙ্গোদা এরকমই টেক সেভি একজন মানুষ এবং আউটস্ট্যান্ডিং সিনেমাটোগ্রাফার, এবং সে কি করেছে কাজটা সেটা অ্যাকচুয়ালি না দেখলে বুঝতে পারবে।
থেকে 19 তারিখে রিলিজ হচ্ছে মিল্কশেক মার্ডার, যেটা আমাদের খুব চ্যালেঞ্জিং প্রজেক্ট। ক্লিকের ফার্স্ট ইন্টারন্যাশনাল প্রজেক্ট, আমাদের ফার্স্ট ইন্টারন্যাশনাল ওয়েব সিনেমা বানিয়েছি আমাদের, বাট ওয়েব সিরিজ প্রথমবার। এবং এতে আপনাদের খুব কাছের অ্যাক্টার্স অ্যাক্ট্রেসেসরা আছে। প্লিজ দেখুন এবং আমাদের উৎসাহ দেবেন, জানাবেন কেমন লাগলো। আসলে ভবিষ্যতে আমরা আরো এর থেকে বেশি চ্যালেঞ্জিং প্রজেক্ট করবো।
এই পুরো মানে ইন্ডাস্ট্রির ব্যাপারটাকে যে দেশেও হতে পারবো ওয়েব সিরিজ। আমি ক্লিকে গণমাধ্যমে যা কাজ হয়, মার্কেটিং আর ব্র্যান্ড পুরোটাই আমি।
মিল্কশেক মার্ডার ক্লিকে ক্লিকে শিওর আপনারা এর আগেও অনেক ওয়েব সিরিজ দেখেছেন, 40টার উপরে ওয়েব সিরিজ হয়ে গেছে ক্লিকের। And I'm sure Milkshake Murders will be very special. Please give it a watch.
কিছু বলে এটাই বলবো যে আরে আমাদের দুজনের জন্য এটা একটা নতুন রকম চরিত্র আর একটা নতুন রকম একটা ওয়েব সিরিজ, যেটা আমরা আগে কখনো ট্রাই করিনি। তো we are really looking forward.
দর্শকদের জন্য কি বলবো?
এটাই বলবো যে মিল্কশেক মার্ডার্স রিলিজ করছে 19th of July. আমরা তো খুব এক্সাইটেড, I hope যে আপনাদের খুব ভালো লাগবে।
প্লিজ দেখবেন মিল্কশেক মার্ডার্স 19শে জুলাই থেকে ক্লিকে। Thank you.